এটা আপনি 2 টাকা গজ কিনা পরে এটা আপনি 20 টাকা গজ বিক্রি করবেন, পার কয়েলে 1800 টাকা লাভ।
আচ্ছা, মাশাআল্লাহ,
আমি ধামাকা অফার দেবো আপনার চ্যানেলের ভিতরে।
সিরিয়াসলি,
বাংলাদেশে রেট চ্যালেঞ্জ আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
সুবহানাল্লাহ।
এলাকা দোকানে বিল করার পরে ওরা বলবো যে ভাই আপনার বিল হয়েছে 1,20,000 টাকা, ঠিক আছে।
ওকে,
সেম মালটা আমার থেকে যদি নেয় ওনারা তাহলে 50,000 টাকা কমে পাইব।
হ্যাঁ আছে, হ্যাঁ 50 বছর গ্যারান্টি।
50 বছরের গ্যারান্টি, 50 বছরের গ্যারান্টি।
ও মাই গড,
এর সাথে আরেকটা ধামাকা অফার আছে ভাই, আর এটা 50 বছরের গ্যারান্টি, আবার 50% ডিসকাউন্ট।
কি ভাই?
টিমলাইট এটা রেট হয়েছিল মাত্র 10 টাকা পিস, এটা পড়লে ভাঙে না। TNG 6 pin আছে, অনেক 6 পিন জ্বালায় পুরাই লয়ে আইবেন, 10 বছরের গ্যারান্টি।
3 6 পিন, হ্যাঁ অনেক 6 পিন,
ইলেকট্রিকের ব্যবসাটা করেন ভাই, এই ব্যবসাটা কোনো লস নাই। 500 টাকা ইনভেস্ট করবেন 1000 টাকা কামাইবেন, 5000 টাকা ইনভেস্ট করবেন 30,000 টাকা কামাইবেন।
মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে, যেই ভিডিওটি আপনাদেরকে বেকারত্ব দূর করার জন্য সহায়তা করবে, আপনাকে সমাজের চোখে সম্মানিত করবে।
জি
তো বন্ধুরা, যারা বেকার বসে আছেন তারা বিজনেস যদি করতে চান অল্প পুঁজিতে একটা বেস্ট বিজনেসের আইডিয়া নিয়ে চলে আসছি আজকের এই ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
আমাদের সাথে আছে শুভ ভাই, মা ইলেকট্রনিক্স এন্ড কোম্পানির পক্ষ থেকে।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে।
জি,
ভাই আজকে সব দেখবো, সব আইডিয়া নিব, তার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, দোকান নাম্বার 111, 1 নম্বর গেট আর 5 নম্বর গেটের মাঝামাঝি, Dhaka Gulistan Sundarban square super market.
সবার পরিচিত একটি মার্কেট। তারপরে বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই ভিজিট করতে পারেন।
জি ইনশাল্লাহ।
তাছাড়া যারা চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আপনারা এই পণ্যগুলো নিয়ে বিজনেস করবেন, যারা ঢাকায় আসতে পারবেন না টেনশনের কোনো কারণ নাই, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে।
জি
আপনারা শুভ ভাষা যোগাযোগ করবেন এবং যা যা লাগে সব আপনারা ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে কিনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই কুরিয়ারে দেওয়া যাবে তো?
জি কুরিয়াতে নিতে পারবেন, কন্ডিশন চাইলে কন্ডিশনে দিতে পারবো। আর আমি একটা কথা বলি ভিডিও শুরুতে, যারা নতুন
আচ্ছা ভাই ভিডিও বলেন। জি জি,
উদ্যোক্তা আমাদের ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন না, ফোন দিয়ে অর্ডার দিবেন না।
আচ্ছা, আয়সাকে ভিজিট করবেন।
আপনারা তারা প্রথমত আপনারা কাজ করবেন, আইসা আমার দোকানে আসবেন, আমার প্রত্যেকটা ইলেকট্রিকের মালের পণ্য দেখবেন।
আচ্ছা আচ্ছা, দেখবেন।
আপনার যদি পছন্দ হয় মাল বা রেট, তখন আপনি মাল ক্রয় করবেন। ক্রয় করার পর এরপরে মাল যদি আবার লাগে আমাদেরকে ফোনে মাল নেবেন, কিন্তু নতুন অবস্থা ফোন দিবেন না।
আচ্ছা, মানে প্রথমবার আমি বলি ভাইয়া যেটা বুঝে যাচ্ছে যে আপনার ফার্স্ট টাইম নিজে এসে ভিজিট করেন, আগে নিজে সরাসরি কথা বলে বুঝে নেন, এরপরে আপনি একবার মাল নেওয়ার পরে ঘরে বসে অর্ডার দিবেন, ভাই পাঠায় দিব, কি কি লাগবে শুধু বলবেন, এই তো, মানে সহজ করে দিলেন বিষয়টা।
হ্যাঁ পাঠিয়ে দিব। জি জি হ্যাঁ, সহজ করে দিলাম।
আচ্ছা ভাই আজকে ফার্স্টে কি দেখবো কোন?
আজকে আমি তার দিয়ে শুরু করবো ভাই।
তার দিয়ে। আচ্ছা ফার্স্টে তার,
জি আজকে তার কিলিকা বাসা বাড়িতে সব জায়গাতে তার লাগে, ওয়ারিংয়ের তার।
অবশ্যই, হ্যাঁ
আমি ধামাকা অফার দেবো আপনার চ্যানেলের ভিতরে।
সিরিয়াসলি,
বাংলাদেশে রেট চ্যালেঞ্জ আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
সুবহানাল্লাহ।
যেরকম এই যে এক কালো তার আর এই লাল তার, দুই কয়েল তার 400 টাকা।
হুম লাল তার অনেক সুন্দর, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এটা 200 টাকা, এটা 200 টাকা, হ্যাঁ 400 টাকা ভাই।
আচ্ছা, বিক্রি কত ভাই এগুলা?
এটা আপনি 2 টাকা গজ কিনা পরে এটা আপনি 20 টাকা গজ বিক্রি করবেন, পার কয়েলে 1800 টাকা লাভ।
আচ্ছা, মাশাআল্লাহ, 1800 টাকা লাভ,
2 টাকা কিনা, 200 টাকা কিনা 800 টাকা লাভ, তাহলে 2 কয়েলে 1600 টাকা লাভ।
800 টাকা লাভ, 1600 টাকা লাভ, মাশাআল্লাহ।
জি ভাই,
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র 2 টাকা গজ কিনে 20 টাকা বিক্রি।
জি।
আচ্ছা,
তারপরে 1 টাকা 100 টাকা কয়েল, হ্যাঁ 1 টাকা গজ 100 টাকা কয়েল, এটা 10 টাকা আপনি গজ বিক্রি করবেন, ঠিক আছে।
100 টাকা মাত্র কয়েল। আচ্ছা, ওকে,
কেউ যদি এর থেকে ভালো নিতে চান এটা আছে, এটাই ছিল 150 টাকা কয়েল, 150 টাকা কয়েল, 1 টাকা 50 পয়সা কিনা পড়ে, ঠিক আছে।
150 টাকা কয়েল। হ্যাঁ, আচ্ছা, বেচে কত করে?
এটা আপনি কত, 15 টাকা 20 টাকা গজ।
তা তো ভালো লাভ ভাই।
জি, এই ইলেকট্রিকের ব্যবসাটা মানে অর্ধেকের থেকে বেশি লাভ।
আচ্ছা, মানে ব্যাপারটা এরকম 1 টাকা কেনা 10 টাকা লাভ, ব্যাপারটা এরকম বিক্রি।
জি, যেরকম এফটি তার, এফটি তার এটা আমার থেকে যদি নেন 450 টাকা পড়বে, 450 টাকা।
হ্যাঁ, এফটি তার 450 টাকা। এটা সাধারণত লাইট টাইট ফ্যানের জন্য ইউজ করা হয়।
লাইট টাইট ফ্যান ট্যান all everything আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
450 টাকা, 4 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে।
জি,
এরা এলাকার দোকানদাররা 30 টাকা গজ বিক্রি করে।
30 টাকা গজ বিক্রি করে।
জি ভাই। তারপরে আরেকটা আছে জাম্বো তার, জাম্বো তার যদি আমার থেকে নেন, হ্যাঁ মোটাটা 380 টাকা কয়েল, হ্যাঁ 3 টাকা 80 পয়সা গজ কিনা পড়ে, আপনি বিক্রি করবেন 30 টাকা গজ, ঠিক আছে।
জাম্বো, ও এটা মোটাটা, মোটাটা 380 টাকা কয়েল মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণে আমি বলতাছি আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবেন, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি, ওকে,
কিল্লিগা আপনি ধৈর্য করে যদি ভিডিওটা দেখেন আপনার লাভ হইব, কিল্লিগা ভবিষ্যতে আপনি ব্যবসাটা করতে পারেন, বা আপনি কি করবেন কি করবেন হাই হতাশে ভুগতেছেন, আমার ভিডিওটা দেখলে আপনি অনুপ্রেরণা হইবেন, আমার থেকে মাল নিতে আগ্রহ হইবেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি তো হ্যাঁ, আচ্ছা
যেরকম আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই, বুবিং তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুবিং তারটা, হ্যাঁ
এই বুবিং তার আপনি বুবিংটা সহ পাবেন, বুবিং সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে 310 টাকা কয়েল।
310 টাকা কয়েল,
আপনি গজ কিনা পড়তেছে 3 টাকা 10 টাকা, 3 টাকা 10 পয়সা, এটা আপনি 20 টাকা 30 টাকা গজ বিক্রি করতে পারবেন।
3 টাকা 10 পয়সা, 20 টাকা 30 টাকা গজ বিক্রি করতে হবে।
জি।
আচ্ছা,
তারপর আপনাকে আরেকটা মজার জিনিস দেখাই, বাসা বাড়ি দোকানপাট অফিস আদালত সবার জায়গায় লাগে।
সুইচ, এই যে সুইচগুলো,
মাইন্সের কাছ থেকে কিনতে গেলে, দোকানদারের কাছে কিনতে গেলে কত টাকা ধরে?
হ্যাঁ হ্যাঁ,
20 থেকে 25 টাকা।
20 টাকা, 20 টাকা 25 টাকা কেনা, মাত্র 5 টাকা।
আমার রেট কত? 5 টাকা, মাত্র 5 টাকা।
ভাই আমি তো 20 টাকা করে কিনছি।
হ্যাঁ 20 টাকা কিনছেন, আমার রেট 5 টাকা ধরেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সেই জিনিস,
আবার যদি বলেন যে ভাই আমার সাদা ভাল লাগে না, আরো মাল দেখান, কালারফুল মাল আছে, আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে।
মানে কালারফুল মাল লাগবে। ওয়াও,
এই যে সাদা মাল, এই যে কালো মাল, রেড মাল, লাল মাল, সবুজ মাল, নীল মাল, সব ধরনের আমার থেকে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, কালো মাল, লাল মাল, নীল মাল, নীল মাল সব আছে। আচ্ছা আচ্ছা,
আর এই ইলেকট্রিকের ব্যবসাটা করেন ভাই, এই ব্যবসাটা কোনো লস নাই। আল্লাহর রহমতে 500 টাকা ইনভেস্ট করবেন 1000 টাকা কামাইবেন, 5000 টাকা ইনভেস্ট করবেন 30,000 টাকা কামাইবেন।
মাশাআল্লাহ।
জি জি
আচ্ছা ভাই, শুভ ভাই, এগুলো তো আপনি দেখেন ব্যবসার জন্য। আপনার কাছ থেকে এই পাইকারি দামে কি যারা বাসা বাড়ি করতেছে, ধরেন কেউ বিল্ডিং করতেছে, কেউ ঘর করতেছে, নিতে পারবে?
হ্যাঁ, বাসা বাড়ির জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি মাল, ঠিক আছে।
জি,
যারা এলাকা থেকে মাল কিনবেন ইলেকট্রিকের মাল, সেই মালটা যদি আমাদের থেকে নেন অনেক কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ, ওকে,
যেরকম মিস্ত্রি যদি আপনাদেরকে বলে যে গ্যাং সুইচ লাগবো, বিআরবি তার লাগবো, বিজলি তার লাগবো, বিভিন্ন মাল লাগবো, হ্যাঁ লেখা দিব, এই মালটা আপনি নিয়ে আসেন।
হুম, জি, সব আছে। আচ্ছা,
এলাকা দোকানে বিল করার পরে ওরা বলবো যে ভাই আপনার বিল হয়েছে 1,20,000 টাকা, ঠিক আছে।
ওকে,
সেম মালটা আমার থেকে যদি নেয় ওনারা তাহলে 50,000 টাকা কমে পাইব, তাহলে ওই মালটা 60,000 টাকা পাইতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, 60,000 টাকা পাইবো, মাথায় নষ্ট।
জি ভাই, মাথা নষ্ট ভাই
বন্ধুরা কত সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে, এটা তো অল্প কিছু দেখাইছে, আরো অনেক আছে।
প্রত্যেকটা মালের। হ্যাঁ, এই যে আমার কাছে এই যে এই জায়গা আছে,
এই যে এইখানে আছে বন্ধুরা, আবার দেখেন যে এইখানে সব ডিসপ্লে করা আছে, সাজানো আছে, কার কি লাগবে সব দেওয়ার জন্য ভাই আছে।
হ্যাঁ প্রত্যেকটা মালের 50 বছরের গ্যারান্টি, 50 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 50 বছর গ্যারান্টি। ও মাই গড,
এর সাথে আরেকটা ধামাকা অফার আছে ভাই, আর এটা 50 বছরের গ্যারান্টি, আবার 50% ডিসকাউন্ট।
কি ভাই 50% ডিসকাউন্ট?
হ্যাঁ, যদি মালটার দাম যদি 50 টাকা হয় তাহলে ডিসকাউন্ট বাদ দিলে কত হয়?
জি,
25 টাকা।
25 টাকা, 25 টাকা।
আমার থেকে আপনারা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে গ্যাং সুইচে বিশাল অফার দিয়ে দিলেন বড় ভাই, মাথায় নষ্ট ভাই।
জি ভাই, বিশাল ইনশাল্লাহ।
এখানে দেখতেছি ক্যাপাসিটার অনেক আছে।
আমি হ্যাঁ ক্যাপাসিটার আছে ভাই, আমি আপনাকে দেখাচ্ছি।
জি,
এই ক্যাপাসিটার, এটার ভিতরে অরিজিনালও আছে, কপিও আছে, দুইটাই আছে।
দুইটাই আছে।
এটাই ছিল অরিজিনালটা আর এটাই ছিল কপিটা।
অরিজিনালটা, আচ্ছা, কপিটা দেন, রিপিটওয়ালা, হ্যাঁ, ডালাইওয়ালা, আচ্ছা আচ্ছা, অরিজিনালটা।
কেমনে বুঝবেন আমি দেখাই দিই। এই যে এটাই ছিল রিপিটওয়ালা আর এটাই ছিল ঢালাইওয়ালা। এটাই ছিল অরিজিনালটা 54 টাকা, 32 টাকা,
ভাই এটা তো আমি আমাকে এলাকাতে 120 টাকা করে কিনি।
120 টাকা তো ধরেন এটা। আর আমার থেকে নেবেন অরিজিনালটা 54 টাকা আর কপিটা 32 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, তা তো অনেক অনেক লাভ।
তারপরে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, পাকিস্তানি জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, এটা এলাকার দোকান থেকে নিলে 80-90 টাকা ধরে, আমার রেট মাত্র 38 টাকা, 38 টাকা।
ও জিএফসি ফ্যানেরটাও আছে, পাকিস্তানি জিএফসি ক্যাপাসিটার 80-90 টাকা ধরে, মাত্র 38 টাকায়। আরে বাবা, তো পানির দামে সব দিয়ে দিতেছেন।
জি, পানির দাম মানে আমি যে রেট দুমো, বাংলাদেশে যত দোকান পাট আছে ইলেকট্রিকের অগর আমি চ্যালেঞ্জ করলাম, আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবো না।
আচ্ছা, মানে চ্যালেঞ্জ, পুরা চ্যালেঞ্জ প্রাইজে।
যে পুরো ফুল চ্যালেঞ্জ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
লেগা আমরা হইছি মাদার হোলসেলার, আমরা নিজেরা মাল উৎপাদন করি, 64টা ডিস্ট্রিক্টে আমাদের মাল যায়।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, তাহলে সার্কিট ব্রেকার কি পাওয়া যায়?
সার্কেল ব্রেকার আপনি একটা মশা মাছি যদি এটার উপর দেওয়া যায় টাচ করে পড়ে যাবে।
ও আচ্ছা, ডাবলও আছে,
এটা সিঙ্গেলও আছে ডাবলও আছে, 6 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পর্যন্ত একই রেট।
একই রেট।
জিএফসি ফ্যানের, জিএফসি সার্কিট ব্রেকার।
জিকে জিএফসি সার্কিট ব্রেকারও আছে।
হ্যাঁ, আপনি সিঙ্গেলটা যদি নেন 120 টাকা, ডাবল পড়বো 220 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, কস্টিপ আছে।
আমার কাছে কিন্তু অসাকা টেপ আছে অরিজিনালটা, এটা যদি আমার থেকে নেন মাত্র 12 টাকা পিস, 144 টাকা ডর্জন।
ওসাকার অরিজিনালটা? ও, মাত্র 12 টাকা পিস। আচ্ছা, ক্রিকেট খেলার ব্যাট বল লাগে, কারেন্টের কাজে লাগে, কারেন্টের কাজে লাগে, শুধু লয়া যাইব।
পোলাপানটা ক্রিকেট খেলে, তারপরে মিস্ত্রিরা কারেন্টের কাজে লাগে, লাগবো আমার থেকে নিয়ে যাবেন। জি, তারপরে আমি আপনাকে দেখাই একের ভিতরে সব।
আচ্ছা, ও একের ভিতরে সব। এই জিনিসটা আমি দেখছি আনকমন একটা জিনিস।
হ্যাঁ, আনকমন একটা জিনিস, এটা আমরাই তৈরি করছি ফার্স্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 100টা সুইচ কিনা লাগবে না, একটা কিনলে হইব।
আমাদের থেকে এখন এই মালটা প্রচুর, একটা কিনলে আনাপ। এটাই ছিল গরিবের বন্ধু 6 পিন, যেরকম দুইটা তার কারেন্টে ঢুকাইলেন, ঢুকানোর পরে এটা তো আপনার লাইট লাগাইলেন, এটা the energy light, এটা the dim light, এটা the tube light, এটা দা ফ্যানের রেগুলেটর কমাবেন বাড়াইবেন, এটা 2 পিন সকেট, এটা 2 পিন সকেট, এটা আপনি মোবাইল চার্জারও দিবেন, আবার টিভির চার্জারও দিবেন, ইন্ডিকেটর আছে, ফিউজও আছে।
গরিবের বন্ধু 6 পিন। আচ্ছা, Energy light, dim light, এটা ফ্যান বাড়াইবো, ওটার সাথে ফিউজও আছে, 2 পিন সকেট, হ্যাঁ, টিভি চার্জার দিতে, ইন্ডিকেটর আছে, ফিউজও আছে, তার মধ্যে একের সব।
তাহলে আর কি চান? এবার দামটা জিগান কত?
ভাই এটা তো মিনিমাম তো আমার মতে 200 টাকা হওয়া উচিত,
200 টাকা। এটা দোকানদারা বিক্রি করে 300 350 টাকা, আমার রেট মাত্র 125 টাকা।
300 350 টাকা, 125 টাকায়।
হ্যাঁ, আবার এটার লগে কিন্তু আবার ধামাকা অফার আছে, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি ভাই।
আমি তো আপনার পাইকারি দামে করছি 200 টাকা। কি অফার ভাই? 5 বছর গ্যারান্টি। ভাই আমি কিন্তু সত্যি অবাক হইতাছি, মানে যদি আজকে আপনার সাথে ফার্স্ট টাইম এবং ইলেকট্রিক ভিডিও ফার্স্ট টাইম, আমি পাগল হয়ে যেতেছি ভাই।
জি ভাই, আপনি জি জি, না পাগল না, এটা পাগল না রে, 100% সত্য ভাই, ইনশাল্লাহ করেন।
ভাই আমি ব্যবসা শুরু করবো দাঁড়ান ইনশাআল্লাহ। তো কালারফুলটা আছে না ভাই? একটু দেখাই বন্ধুরা, কালারফুল যারা চান কালারফুলও পেয়ে যাবেন, রেগুলেটর সহ দুইটা কালার, কমলা কালার।
কালারফুল আছে, হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, এই কালার আর একটা কমলা কালার।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
জি, তারপরে আপনার রাইস কুকার লাগে, রাইস কুকার যারা ঠিক আছে fridge, হ্যাঁ, এটির জন্য 6 পিন লাগে, এটা রেট মাত্র 45 টাকা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাইস কুকার, হ্যাঁ, fridge, rice cooker, 6 pin, 6 pin. এটা ভাই আমি কম্পিউটার লাগিয়ে কিনছি 300 টাকা নিছে ভাই।
300 টাকা নিছে, আমার রেট মাত্র 45 টাকা।
ভাই তাহলে তো আমি বোকা হয়ে গেলাম,
ভাই বোকা না, আপনি এসেন একবারে মেইন ঘোড়া, এই কারণে আপনার কাছে সব জিনিসে অবাস্তব লাগতেছে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব।
মেন গোড়ায় পড়ছে। আচ্ছা, এটাই বাস্তবতা।
জি, তারপরে যে টিএনজি 6 পিন আছে, অনেক 6 পিন, জ্বালায় পুরায় লয়ে আইবেন, 10 বছরের গ্যারান্টি, জ্বালায় পুরায় লয়ে আইবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। 3 6 পিন, হ্যাঁ অনেক 6 পিন। জ্বালায় পড়ে বন্ধুরা, আমরা সারা জীবন ভিডিও করছি, পুরা গেলে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
না না, আমি দেবো ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের।
10 বছরের গ্যারান্টি, এই প্রোডাক্টটা 10 বছরের গ্যারান্টি, জ্বালায় পড়ে লয়ে এলো।
জি ভাই, জি,
আচ্ছা ভাই, এই যে ছোট ছোট কালারফুল লাইট আছে ঘর সাজানোর লেগা, রেস্টুরেন্ট সাজানোর লেগা,
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটি ছিল আপনার dim light.
Dim light.
Dim light এটা রেট হয়েছিল মাত্র 10 টাকা পিস, এটা পড়লে ভাঙবে না, পড়লে ভাঙবে না, না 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 ভাঙবে না।
ওহো, আমি এটা কই দিয়েছিলাম ভাই, পড়লে কি ভেঙে যাবো কিনা?
এই যে একটা 7 ওয়াটের এলইডি লাইট, এটা বাথরুমের জন্য, পাকঘরের জন্য।
আচ্ছা, ওয়াশরুমের লাগে, ওয়াশরুমের লাগে ঠিক আছে, পারফেক্ট।
এটা এলাকার দোকান থেকে নিলে 60-70 টাকা নেয়, আমার থেকে নিবেন প্যাকেট সহ 10 টাকা।
60-70 টাকা নিব মাত্র, মাথায় নষ্ট।
হ্যাঁ, তারপর আমি আরেকটা মাল দেখাই, ওই মালটা দেখাও।
হ্যাঁ,
এটা রেট হয়েছিল আপনার 16 টাকা পার পিস, প্যাকেট সহ।
16 টাকা প্যাকেট সহ।
এটা যদি আপনি শুনেন দোকানে যা ভ্যান গাড়িতে যদি হাইটে হাইটেও যদি বিক্রি করেন 50-60 টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
আর আপনার কিনা কত? 16 টাকা পার পিসে লাভ হইতেছে কত?
16 টাকা, প্রায় 30 টাকার মতো, 30 টাকা 35 টাকা।
30 টাকা। আপনি যদি আমার থেকে 5000 টাকা ইনভেস্ট করেন, আপনি তো বহু টাকা কামাইতে পারবেন ভাই।
হ্যাঁ, কোনো বিষয়ই না।
না 5000 টাকা না, আমি আপনাকে বলি 100 পিসের দাম 16 টাকা হইলে কত টাকা হয়?
হ্যাঁ, 1600 টাকা,
1600 টাকা। আপনি যদি 50 টাকা করে বিক্রি করেন তাহলে কত টাকা হয়?
প্রায় 34 টাকা করে লাভ, 3400 টাকা লাভ,
3400 টাকা লাভ। এই কারণে কইছি ব্যবসা করেন আপনারা,
মানে আমার লাভ সহ খরচ সহ 5000 টাকা বিক্রি।
5000 টাকা বিক্রি। জি, তারপরে আমি হোল্ডার দেখেন।
ভাই সত্যি বলতে আজকে আমি বোকা হয়ে গেছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা লোক আছে যারা বাসা বাড়িতে সুন্দর হোল্ডার টোল্ডার লাগিয়ে যাচ্ছেন বিভিন্ন কালারফুল, তাদের জন্য কিন্তু হিউজ চমৎকার কালেকশন আছে বন্ধুরা।
হ্যাঁ জি,
অনেক কালারফুল জিনিস আছে, যার যেরকম কালার লাগে।
দেখেন কত মিষ্টি মিষ্টি কালারের প্রোডাক্ট। ওয়াও ভাই, এইসব কালার করতে নিয়ে আইছেন ভাই?
এটি ভাই সব চাইনা মাল ভাই।
চায়না মাল না?
জি জি, যেরকম এটি ছিল জিএফসি, ঠিক আছে, এটি বড় বড় মনে করেন বাসা বাড়িতে ডেকোরেশন হয়, যেরকম আপনি যে কালারেরই নেন আরও আছে, যে হোল্ডারও নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ সব আছে, যার যা লাগবো। জিএফসির, হ্যাঁ, বাসা বাড়িতে লাগা, হ্যাঁ। আচ্ছা, এগুলোর মধ্যে আপনার হোল্ডারও নিতে পারবো না? আচ্ছা, হোল্ডার নিতে পারবেন, আপনি তার কেবল বার করবেন তাও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা।
হ্যাঁ, সিলিং এটা রেট হয়েছিল মাত্র 60 টাকা পার পিস।
মাত্র 60 টাকা?
জি, মাত্র 60 টাকা পার পিস।
কি বলেন, আমাদের এলাকায় তো অনেক দাম চায়।
এটা আপনি 150-200 করে বিক্রি করে।
হ্যাঁ, তাই তো আমি জানি।
জি, তারপরে কম দামি বাটাম আছে, এটা যদি আমার থেকে নিতে চান এটা 10 টাকা পার পিস, মাত্র 10 টাকা পার পিস।
ওয়াও, হ্যাঁ, মাত্র। আচ্ছা,
তারপর কেউ যদি নিতে চান pin pace holder, এটা পিন লাইটে ঢুকবো, পেস লাইটে ঢুকবো, আমার কাছে আছে মাত্র 18 টাকা পার পিস।
pin pace holder, প্যাচল ঢুকবো। এই হোল্ডারই তো ভালো, যে এক লাখ দুইটাই এবং ঝামেলা শেষ।
তারপরে অনেক মানুষ আছে যে এইসব হোল্ডার লাগাইলে, কিছু হোল্ডার আছে আমার কাছে কম দামি, দোকানদাররা চাই, কারণ আমরা বানাইতে হয়।
জি জি জি, হ্যাঁ, বানাইতে হয় বাধ্যতামূলক।
মনে করেন আপনি একটা 100 অর্ডার লাইট লাগাইলেন, হোল্ডারটা ঘুরলা জায়গা হিটে।
হ্যাঁ, গোলা জায়গা হিটে
আবার অনেক মানুষ আছে গরুর ফার্মে, মুরগির ফার্মে, বিভিন্ন খামারে লাইট লাগায়, 200 ওয়াটের লাইট আমার থেকে নেবেন, বক্স সুদ্ধা পাইবেন।
সবসময় লাইট লাগায় রাখতে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার ছেলে মেয়েরা যদি বাচ্চা থাকে, টিফিন বাটি না খেলনা লেগে না, এটা তো টিফিন বাটি, এটা তো আপনি রুটি আলু ভাজি ডিম লিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
বক্স সহ খেলা টেলা খেলতে পারবে। হ্যাঁ, টিফিনও দেওয়া যাবো। হ্যাঁ, খাবার লওয়া যাবো, তার মানে বাক্স ফ্রি।
এটা আমরা ফ্রি দিতেছি, বাক্সটা ফ্রি দিতেছি। এই যে 200 ওয়াটের বাতি, হ্যাঁ, এটা আপনি 500 ওয়াটের লাইটও আপনি ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। 500 টাকা লাইট ব্যবহার করতে পারবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর মধ্যে একটু প্রশ্ন করে নিই, আপনাদের সপ্তাহে কি বার মার্কেট বন্ধ থাকে?
আমাদের সাপ্তাহিক শুক্রবার বন্ধ থাকে আর 6 দিন আমাদের খোলা থাকে।
আলহামদুলিল্লাহ 6 দিনই খোলা। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
জি, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
তো বন্ধুরা যারা আসবেন ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আসবেন, সকাল 8টা থেকে রাত্র 9টার ভিতরে আসলে বাইকে পাওয়া যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস জানতেছিলাম যে অনেক দোকানদার আপনার যে প্যাকেটের বেড সুইচ নিতে চায় বা যে ইয়ার সুইচগুলো নিতে চায়, সুইচগুলো প্যাকেট অবস্থায় আছে কিনা?
আছে আছে তো। এই যে আমি আপনাকে বলি, এই যে বেড সুইচ, এই যে বেড সুইচ, এই যে বেড সুইচ, ঠিক আছে, এটি আমার থেকে পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড সুইচ আছে, হ্যাঁ, বক্স আকারে পাওয়া যায়, হ্যাঁ, বেড সুইচ হাজারো কালেকশন।
যেটাই নেবেন 10 টাকা, যেটাই নেবেন 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 টাকা, 10 টাকা।
আমার কাছে সুপার স্টারের সুইচ সকেট আছে, আমার কাছে কালো ঝুলন্ত হোল্ডার আছে, আমার জি জি টেস্টার মেস্টার একটা ইলেকট্রিকের দোকানে যা লাগে আপনি সবই পাবেন।
হ্যাঁ, কালো ঝুলন্তগুলো আছে, এটা আমরা ছোটবেলায় দেখছি। আচ্ছা, ও টেস্টারও আছে, টেস্টার আছে, যে সব আছে, সব পাবেন।
জি
আচ্ছা, সো বন্ধুরা আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ভাইয়ের কাছে অনেক কিছু শুনলাম, আর একটু জিজ্ঞেস করে নেই।
হ্যাঁ, আমি আরো কিছু মাল্টিপ্লাগও দেখাই, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কাছে মাল্টিপ্লাগও আছে, মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করবেন।
মাল্টিপ্লাগ অ্যাভেলেবেল। আচ্ছা, হ্যাঁ, মাত্র
যেরকম এই মাল্টিপ্লাগটা 32 টাকা কিনা, হ্যাঁ, এটা আপনার এলাকার দোকানদাররা 60-70 টাকা বিক্রি করবো।
60-70 টাকা বিক্রি করে,
জি, তারপর আরেকটা মাল্টিপ্লাগ আছিল 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস,
জি, এটাও আপনার 300-350 টাকা বেচবো।
300 350 টাকা, 110 টাকা, 120 টাকা।
এটা রেট হয়েছিল 110 টাকা, এটা রেট হয়েছিল 120 টাকা, 120 টাকা মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ফিউজ সহ?
তারপর হ্যাঁ, ফিউজ সহ এটা যদি নেন এটা রাখা যাবে 280 টাকা।
আচ্ছা, 280 টাকা,
হ্যাঁ, এটা রাখা যায় বলে 120 টাকা।
120 টাকা মাত্র।
জি, তারপরে এটা নেবেন হলো 130 টাকা।
130 টাকা,
এই যে মিটারওয়ালা মালটি 190 টাকা। মোট কথা একটা ইলেকট্রিকের কারেন্টের দোকানে যা লাগে, হ্যাঁ, সুইচ থেকে হোল্ডারের কত, যে কোনো অল এভরিথিং আপনি পাইবেন।
190 টাকা। জি, সব সব আছে সব।
জি ইনশাআল্লাহ সব পাইবেন।
বন্ধুরা কি লাগবে দেখেন, এটা তো লট আছে। তাছাড়াও ভাইয়ের তো মনে হয় আরো কিছু দোকান আছে, একটু যদি বলে দিতেন।
জি জি, আমার আরও 4টা প্রতিষ্ঠান আছে আমাদের সুন্দরবন।
আরো 4টা পজিশন ভাইয়ের আছে, ভাইয়া কিন্তু একটা থেকে শুরু করছে, পরে আলহামদুলিল্লাহ 4টা হয়েছে।
জি
তো আপনারা এরকম করলে আপনারাও ইনশাল্লাহ বড় হবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কষ্ট করবেন, শ্রম দিবেন, মেধা খাটাইবেন, সৎভাবে চলবেন, ইনশাল্লাহ আপনারা কেউ ঠেকাইতে পারবো না।
ভাই তাহলে নতুনদের জন্য কিছু বলে যদি শেষ করতেন। আচ্ছা ভাই, যদি নতুনদের জন্য বলে কিছু শেষ করতেন, আর একটু অ্যাড্রেসটা একবার যদি বলে শেষ করতেন
আমার দোকানের নাম হচ্ছে মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান, Sundarban square super market, Dhaka Gulistan. 1 নম্বর গেট আর 5 নম্বর গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান।
মাঝখানে। আচ্ছা
আর আমাদের শপটা আপনি পাবেন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।